ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, হে মুমিন, যাহারা তোমরা ঈমান নিয়ে এসেছো, হে মুমিনেরা, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো। কিভাবে তওবা করবে? আমার আল্লাহ তাও বলেন তওবাতান নাসুহা, জোরে বলুন। হ্যাঁ নয় নবীর উম্মতের দল, তোমরা আল্লাহর কাছে তওবা করো। কিভাবে তওবা করবা? আমার আল্লাহ বলেন তওবাতান নাসুহা, তোমরা নসিহত প্রাপ্ত তওবা করো। এমন তওবা করবে যেই তওবা করার পর মনের মধ্যে তোমরা এরাদা করবে, আল্লাহ ও জানতে এই পাপটা করেছি, এরপরে আর জীবনও আমি এই পাপটা করব না। ইয়া আল্লাহ, নাফসের খায়েশে আমি একটার পরে একটা গুনাহ করেছি। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, আজকে আমার ভিতরে এমন একটা পাপ আছে, যেই পাপটা আমার বাপ জানতে পারলে আমার বাপ আমাকে বেটা বেটা বলতে ডাকতে লজ্জাবোধ করবে। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, আমার ভিতরে এমন একটা পাপ আছে, আমি যেই পাপটা করেছি ওই পাপটা যদি আমার মা জানতে পারে, আমার মা আমাকে বেটা বেটা বলতে ঘৃণা করবে। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, আমি রাতের গভীরে যেই পাপটা করেছি ওই পাপটা যদি আমার স্ত্রী জানতে পারে, আমার স্ত্রী আমাকে স্বামী স্বামী বলতে লজ্জাবোধ করবে। এ দুনিয়ার মালিক, আমি যেই রাতের গভীরে পাপটা করেছে, আমার আদরের ছোট ছোট ছেলে মেয়েরা যদি জানতে পারে, হে আল্লাহ, আমার আদরের ছেলে মেয়েরা আমাকে আব্বু আব্বু বলতে লজ্জাবোধ করবে। আমার সন্তানেরা ভাবনা চিন্তা করবে, আমার বাপ এত বড় গুনাহ করতে পারে, আমাদের কোনোদিন ধারণা ছিল না। আমার স্ত্রী ভাববে যে আমার স্বামী এইভাবে পাপ করতে পারে, আমি কোনোদিন আমার স্বামীর কাছে এই আশা করে নাই। ইয়া আল্লাহ, আমার বাপ যদি জানতে পারে, আমার মা যদি জানতে পারে, সবাই আমার দিক থেকে মুখ ফিরাইয়া নিবে।
ইয়া আল্লাহ পাক পারবারে দেগারে আলাম, আমরা দুনিয়ার লাইনে দেখেছি কোন আপনার কর্মচারী যদি মালিকের আন্ডারে কাজ করে, ওই আপনার কর্মচারী যদি কোনো ভুল করে দেয়, তাহলে সেই মালিক তারে ওই আপনার কারখানা থেকে তাড়াইয়া দেয়। কোনো কর্মচারী যদি আপনার ডিউটি করতে গিয়ে দুই দিন আপনার ঠিক মতো ডিউটি না করে, মালিকে তার দুই দিনের বেতন কেটে নেয়, অথবা কর্ম কর্মচারী আপনার কর্মচারীকে সেই কোম্পানি থেকে বের করে দেয়। ইয়া আল্লাহ পাক পারবারে দেগারে আলাম, আমি এত বড় আসামে একটার পরে একটা পাপ করার পরও তুমি একটা মিনিটের জন্য আমার রিজিক বন্ধ করো নাও দুনিয়ার মালিক। এতগুলো পাপ করার পরও এক সেকেন্ডের জন্য তুমি আমার রিজিক বন্ধ করো নাই, একবারও তুমি বান্দা বলে আমারে তাড়াইয়া দাও নাই। ইয়া আল্লাহ পাক বারবারে দেগারে আলাম, এইবারে আমার ভুল বুঝতে পেরেছে। দুনিয়ার সমস্ত মানুষ ভুল করার পরে নিজের দ্বার থেকে তাড়িয়ে দিবে, বাবা তাড়িয়ে দিবে, মা তাড়িয়ে দিবে, স্বামী তাড়িয়ে দিবে, স্ত্রী তাড়াইয়া দিবে, ছেলে মেয়েরা তাড়াইয়া দিবে, কিন্তু তুমি এমন এক আল্লাহ, তুমি আমার আমাকে তাড়াইয়া দাও নাই, অথচ একটা দিনের জন্য আমার রিজিক বন্ধ করো নাই। ইয়া আল্লাহ, এইবারে নিজের ভুল বুঝতে পেরেছি, এইবারে আমি তওবা করলাম, আর জীবনও আমি ওই পাপের কাছে অগ্রসর হব না। এই উম্মতের দল, এইভাবে মনের মধ্যে পাক্কা এরাদা নিয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে এইভাবে হাত উঠাতে গিয়ে এক ফোঁটা যদি চোখের পানি গড়িয়ে দিতে পারেন রে যুবক, ওই এক ফোঁটা চোখের পানি গাল থেকে নিচে নামতে দেরি, আল্লাহর কাছে তোমার তওবা কবুল হতে দেরি হবে না। বান্দা, আপনি পাহাড় সমপরিমাণ গুনাহ করার পর রাতের গভীরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ ও জানতে এই পাপটা করেছি, আজকে তওবা করলাম, আর জীবনও এই পাপ করব করব না। এইভাবে তওবা করতে গিয়ে এক ফোঁটা চোখের পানি যদি গালের নিচে গড়িয়ে দিতে পারেন, ওই এক ফোঁটা চোখের পানি নামতে দেরি, আল্লাহর কাছে দোয়া কবুল হতে দেরি হবে হবে না। যুবক, নিজের জীবনের পাপগুলোকে সামনে রেখে এইভাবে আল্লাহর কাছে তওবা করো আর মনে মনে গাও, পৃথিবী না জানো আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপে করিলে বিচার, আমার পাপে করিলে বিচার, বাঁচার উপায় নাই। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায় মাবুদ, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করিলে বিচার, আমার পাপের করিলে বিচার, বাঁচার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায় মাবুদ, মাফ করো আমায়। জোরে বলুন। এইভাবে বলতে দেরি, আল্লাহর কাছে সেই মাফি চাইতে দেরি হবে হবে? হ্যাঁ যুবক, কারণ আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত বান্দারে বড্ড ভালোবাসেন। কত ভালো ভালো ভালোবাসেন। আপনার কেউ বলেন সত্তর সত্তরটা মায়ের ভালোবাসা যতগুলো, ওই এক পাল্লায় যদি মায়ের আপনার সত্তরটা মায়ের ভালোবাসা আপনার জমা করা হয়, আমার আল্লাহর ভালোবাসা বান্দার প্রতি কত সেটা যদি একদিকে করা হয়, ওই সত্তরটা মায়ের ভালোবাসা আমার আল্লাহর ভালোবাসার কাছে হালকা হয়ে যাবে। জোরে বলুন। আমার আল্লাহ তার নিজের বান্দাকে এইভাবে ভালোবাসে। আমার আল্লাহ চাই না তার আদরের বানানো বান্দাগুলো জাহান্নামের লকড়ি হোক, জাহান্নামে জ্বলুক, আমার আল্লাহ আদৌ চায় না। তার জন্য আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত আমাকে আপনাকে কত ভালোবাসে। দুনিয়াতে নজির দেখেন, আজকে দুনিয়ার সবাই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ কেউ নাই, কিন্তু আমার আল্লাহ নিঃস্বার্থে বান্দাদেরকে ভালোবাসছেন। জোরে বলুন। দুনিয়াতে সবাই স্বার্থপর, আমার আল্লাহ নিঃস্বার্থে ভালোবাসছেন। একটার পরে একটা বান্দাকে নিয়ামত দিচ্ছেন। আমার আল্লাহ কোনোদিন আমার কাছে কোনো জিনিসের আবদার করেন নাই। জোরে বলুন। এই আবদার করছেন? কোনোদিন কিছু আবদার করেছে আল্লাহ আমার আপনার কাছে? করেন? এই যে একটা বালি বাতি জ্বলছে না, আলা, এই আলাটা জ্বালাবার জন্য আমাদেরকে পয়সা দিতে হচ্ছে কি হচ্ছে না?
বিনা পয়সাতে ফ্রিতে জ্বালাতে দিবে? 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 আপনার বাড়িতে যে আলা চলে, ফ্যান ঘুরে, এর জন্য মাসে বা তিন মাস আড়ে আপনার কাছে বিল আসে না? আসে না? অথচ আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত আমার আপনার সুবিধার্থে, বান্দা তুমি রাতের বেলা আরাম আরাম করবা, এর জন্য রাতকে অন্ধকার করেছে। বান্দা তুমি দিনের বেলা কাজকর্ম করবা, তোমার আলার প্রয়োজন, তার জন্য আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত ওই আসমানে একটা আলার ব্যবস্থা করেছে, সূর্যের ব্যবস্থা করেছে। জোরে বলুন। বলেন, আপনারা কোনোদিন এই সূর্যের বিল দিয়েছেন? দিয়েছেন? যদি আমার আপনার আল্লাহ এই সূর্যের বিল কোনো মানুষের কাছে চাইতো, পৃথিবীর কোনো মানুষের পক্ষে দেওয়া সম্ভব ছিল? ছিল? কোনোদিন সম্ভব ছিল না। শুধু তাই নয়, একবার নিজের আল্লাহর আল্লাহ পাক রাব্বুল ইজ্জাতের নিয়ামতগুলোর দিকে তাকাইয়া তাকাইয়া দেখেন রে মুমিন, আপনারা জমি আবাদ করতে গেলে অনেক টাইমে দেখতে পাওয়া যায়, ওই মেশিনওয়ালার কাছ থেকে পানি নিতে গেলে ওই মেশিনওয়ালা এক ঘন্টায় দেড়শো টাকা কিংবা তিনশো টাকা ঘন্টা লেয়, লেয় কি লেয় না? লেয় না? আপনাদের দিকে ফ্রিতে দেয় মনে হয়, ফ্রিতে দেয় না? অথচ মেশিনের শুধু মালিকও, কিসের মালিক? মেশিনের মালিক। ও পানিটা নিজে আবিষ্কার করে না, ওই তো পুকুরের মধ্যে পাইপ ফেলে ওই আল্লাহর দেওয়া পানিটাই ছিঁচে আপনার জমিতে দিবে, তার জন্য ঘন্টায় তিনশো টাকা বা দুইশো টাকা। আমার আল্লাহর নিয়ামতের উপরে কুরবান যান। আপনার জমিতে যখন যেমন পানির প্রয়োজন, আল্লাহর কাছে যাওয়ারও প্রয়োজন পড়ে নাই, আমার আল্লাহ ডাইরেক্ট আপনার জমিতে পানি বর্ষণ করেছে। জোরে বলুন। বলেন, কোনোদিন আমার আল্লাহকে সেই পানির বিল দিয়েছেন? দেন? শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাতের কত নিয়ামত, এক একটা নিয়ামত বলতে গেলে সারা রাত পার হয়ে যাবে, তবুও শেষ হবে না। তবে বুঝবার জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ নিয়ামত আপনাদের সম্মুখে তুলে ধরছি। আজ আমি আপনি যে যেই অক্সিজেনটা নিই, যেই অক্সিজেনটা আমার আল্লাহ একটা সেকেন্ডের জন্য যদি বন্ধ করে দিত, দুনিয়ার মধ্যে একটা প্রাণী বেঁচে থাকতো না। হে নবীর উম্মতের দল, এই অক্সিজেনের মূল্য আমরা এতদিনে বুঝতে পারে নাই, তবে গত মহামারী ওই করোনা ভাইরাসে আমরা বুঝতে পেরেছিলাম, যখন ওই আপনার অক্সিজেন অক্সিজেন বেগরে আপনার রুগীগুলো হাসপাতালে আর আপনার নার্সিং হোমে মারা যাচ্ছিল, ওই টাইমে এক একটা অক্সিজেন সিলিন্ডার পনেরো হাজার, বিশ হাজার, ষাট হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। কথা ঠিক না ভুল? দেখেন না এই দৃশ্যগুলো? এক একটা সিলিন্ডার ষাট হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা দিয়ে কতক্ষণ অক্সিজেন নিতে পারবে? একটা সিলিন্ডার থেকে বড্ড জোর তিন থেকে চার ঘন্টা।
তিন থেকে চার ঘন্টা অক্সিজেন নেওয়ার জন্য যদি ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হয়, হে মমিন, একবার আমার আল্লাহর দেওয়া অক্সিজেনের গুলো অক্সিজেনের দিকে একটু ভ্রুক্ষেপ করেন। আপনার বয়স ষাট বছর বা সত্তর বছর, এই ষাট থেকে সত্তর বছর বয়সে আল্লাহর দেওয়া কত তাজা তাজা অক্সিজেন, কত মিলিয়ন স্টোন অক্সিজেন আপনি এই নাক দ্বারা ক্ষয়ক্ষতি করেছেন। আমার আল্লাহ কোনোদিন আপনার কাছে আটানাও আবদার করে নাই। জোরে বলুন, সবটাই ফ্রিতে করে দিয়েছেন। শুধু তাই নয়, হে পর্দার আড়ালের মা, একবার আমার আল্লাহর দেয়া নিয়ামতগুলোর দিকে তাকাইয়া তাকাইয়া দেখে না, এতগুলো নিয়ামত পাওয়ার পরেও আপনি একবার আল্লাহর শুকরিয়া না আদায় করলেন না। অথচ আপনার স্বামী যদি একটা কোনো কারখানায় কাজ করে, আপনার স্বামী যদি মাসে পঞ্চাশ হাজার টাকা পায়, আপনি স্ত্রী হয়েও আপনার স্বামীর মালিকের প্রশংসা করে না যে আমার স্বামী যেই কারখানায় কাজ করে সেই কারখানার মালিকটা বড় ভালো, সেই কারখানার মালিকটা বড় ভালো। বলল কেন ভালো? বলল আমার স্বামীকে পঞ্চাশ হাজার টাকা মাসে দেয়। আপনার স্বামীর সেই মালিকের প্রশংসা করেন রে মা, আমার স্বামীর মালিক বড় ভালো, আমার স্বামীর মালিক আপনার ওই পুজোর সময় অথবা আপনার ঈদ কুরবানির টাইমে আমাদের আমার স্বামীকে বোনাস দেয়, আবার কাপড় দেয়, অনেক ধরনের পয়সা দেয়, অনেক আপনার দামি দামি উপহার দেয়। মা, আপনার স্বামীকে পঞ্চাশ হাজার টাকার মাস দেওয়ার জন্য আপনি ঠোঁট হিলিয়ে হিলিয়ে সেই মালিকের প্রশংসা করলেন রে মা। ওই টাইমে আমার আল্লাহ আপনার ঠোঁটের দিকে তাকাইয়া তাকাইয়া থাকে। হ্যাঁ বান্দি, আজকে একটা মালিক সামান্য পঞ্চাশ হাজার টাকা মাস দেওয়ার জন্য, একটু ফেসিলিটি দেওয়ার জন্য সেই মালিকের ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে তুমি প্রশংসা করলে, সেই মালিকের তুমি প্রশংসা করলে। হ্যাঁ বান্দি, বলো বলো, আমি আল্লাহ আমার দেওয়াতে কোথায় ঘাটতি ছিল? আমি আল্লাহ তোমাকে কি দেয় নাই? আমি আল্লাহ ফিরিতে তোমার জন্য সূর্যের তাপ করে দিয়েছি, আমি আল্লাহ তোমাকে চলার জন্য জমিন দিয়েছি। আজকে দুনিয়াতে কোনো সরকার যদি একটা তোমাকে রাস্তা করে দেয়, সেই রাস্তায় চলার জন্য সরকারে তোমার কাছে ট্যাক্স নিবে। আমি আল্লাহ তোমাকে জমিন ছেড়ে দিয়েছি, তুমি ঘর বাড়ি করে থাকো, আমি আল্লাহ কোনোদিন তোমার কাছে ট্যাক্স নেয় নাই, কোনোদিন তোমার কাছে কোনোদিন টাকার আবদার করে নাই। এ বান্দা বান্দি, বলো বলো, আজকে সেই মালিক পঞ্চাশ হাজার টাকা মাস দেওয়ার জন্য ঠোঁট হিলিয়ে হিলিয়ে তার প্রশংসা করলে। আমি আল্লাহ আসমান থেকে তোমার জমিতে পানি দিলাম, আমি আল্লাহ একটা বারও আপনার কি বলে ঠোঁট হিলিয়ে হিলিয়ে আমি আল্লাহ আমার প্রশংসা করলে না। আমি আল্লাহ তোমাকে তিন টাইম খাবার ব্যবস্থা করে দিয়েছে বান্দা, একটা বারও আমি আল্লাহ আমার শুকরিয়া না আদায় করলে না। এ বান্দা বান্দি বলো বলো আমি আল্লাহ আমার অপরাধ কি, কি কারণে আমার শুকরিয়া না আদায় করলে না? আমি কোন জায়গায় ঘাটতি রেখেছিলাম? আমার দেওয়াতে তো কোনো ত্রুটি ছিল না। বান্দা, এতগুলো নিয়ামত দেওয়ার পর আমি আল্লাহ আমার একটা বার শুকরিয়া না আদায় করলে না রে করলে না রে মমিন। অথচ আমি আল্লাহ তোমাদের যেটা দিয়েছি পৃথিবীর কোনো মালিক তোমাদেরকে এতটা দিতে পারবে না। আমি আল্লাহ তোমাদেরকে যেই সুবিধাটা দিয়েছি পৃথিবীর কোনো সরকার সেটা সুবিধা দিতে পারবে না। আমি আল্লাহ তোমাদেরকে যেই ফেসিলিটিটা দিয়েছি দুনিয়ার কোনো মন্ত্রী দিতে পারবে না। অথচ আমি আল্লাহ আমার একটা বারও তোমরা শুকরিয়া না আদায় করলে না। এই দুনিয়ার মানুষ একবার তাকাইয়া তাকাইয়া দেখো, আমি আল্লাহ তোমাকে সুস্থ রাখার জন্য তোমার তিন টাইম খাবার ব্যবস্থা করেছি, তোমার শরীরটাকে ভালো রাখার জন্য আমি ঘাস গাছের মধ্যে ভিটামিন ফল দিয়েছি। হ্যাঁ বান্দা, তোমার যখন ফল খাবার প্রয়োজন হবে তুমি আম খাও, কলা খাও, তোমার আঙ্গুর খাও, কিশমিশ খাও, কাজু খাও, যখন যেটা ইচ্ছা খাবে বান্দা, নিষেধ নাই। বান্দা তুমি একটু সেই নিয়ামতগুলোর মধ্যে তাকাইয়া দেখো, একটা কলার গাছ, একটা কলার গাছ নিজের জীবনের উপরে ঝুঁকি নিয়ে মানুষ তোমাকে একটা ভিটামিন ফল উপহার দিয়েছে। আজকে আপনি মানুষ, আপনি যদি জানেন এখান থেকে আপনাদের স্ট্যান্ডে গেলে আপনার মরণ মরণ নিশ্চিত, আপনার মরণ হবেই কি হবে, তাহলে বলেন দেখি আপনাদের আমতলার মানুষ কখনো আপনাদের স্ট্যান্ডে যাবে? আপনাকে গ্যারেন্টি দিচ্ছে একজন যে গেলেই তোর মরণ হবেই, যাবে যাবে? বলে কেন? বলে স্ট্যান্ডে একটা বাঘ বসে আছে। বাঘ কি বসে আছে? খবরদার যাবে? অথচ একটা কেলার গাছ জানে আমি যদি ফল দিই এই মানুষের বাচ্চারা আমাকে জবাই করে কলাটাকে খেয়ে নেবে আর আমাকে ছেড়ে দিবে, আমাকে জীবিত কুরবানি করবে, জবাই করবে। একটা কেলার গাছ জানার সত্ত্বেও নিজের জীবনের উপরে ঝুঁকি নিয়ে আমাকে আপনাকে ভিটামিন ফল কলা উপহার দিয়েছে। জোরে বলুন বান্দা, কলা খাও। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত এই ফল ফলাদি দিয়ে আমাকে সুস্থ রাখার জন্য কতগুলো নিয়ামত দিয়েছে। শুধু তাই নয়, একটা ছোট্ট নিয়ামত আপনাদের সামনে তুলে ধরছি।
একটা গাভী বাছুরটা হয়ে দুই মাসও হয় নাই, আপনি মানুষ, সেই বাছুরের কাছ থেকে দুধটা কেড়ে খেয়েছেন, জোরে বলুন, খান নাই? বাছুরটাকে একটা দুই হাত তিন হাত দড়ি দিয়ে এইভাবে খুঁটি দিয়ে খুঁটিতে সারা রাত ধরে বেঁধে রেখেছেন। বাছুরটা মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদছে আর চোখের পানি ফেলছে, আম্মু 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 আম্মু, আমাকে ক্ষুধা লেগেছে, আমাকে একটু দুগ্ধ দাও। বাছুরের মা যেহেতু যেহেতু আপনার বাক শক্তি নাই, তবে তার ভাষায় মাথা হিলিয়ে হিলিয়ে বলছে, বাবা ধন, আমার কাছে দুধ দুগ্ধ চাইস না, আমি তোমাকে দুগ্ধ দিতে পারবো না। বাছুরের মাটাকে বাছুর বলছে, মা কেন দিবা না? ওই।